দুই কুসুমের ডিম টেস্ট করে দেখবো কেমন লাগে খেতে। আর হচ্ছে মাছের চেহারা। তো এইখানে যে সব বাঁধাকপিগুলা। আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my another new daily vlog. আজকে প্রায় অনেক দিন পর, মানে 2-3 দিন পর ব্লগ আপলোড দিচ্ছি। আসলে মিডিলে আমি খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, এই জন্য একদমই কোনো ভিডিও করতেও পারিনি, সাথে আপলোডও দিতে পারিনি। আসলে অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কত বড় একটা নিয়ামত। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ। তো অসুস্থ থাকায় আমি একদমই বিছানাগত হয়ে গিয়েছিলাম, মানে বিছানাতেই ছিলাম। আম্মু বিছানায় খাবার টাবার সব এনে দিচ্ছিল। আর অসুস্থতার মাঝে আরও একটা জিনিস রিয়ালাইজ করলাম যে মা থাকাটা আসলে কত বড় একটা ব্লেসিংস। তো জানি না মা না থাকলে কি হবে, তো এটা আসলে কল্পনাই করা যায় না। তো যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আম্মুর বাসায় এসে এই অসুস্থতার মাঝে অনেক বেশি আরাম করেছি। আর শীতের সময় এই কম্বলের নিচে বসে থেকে খাবার পাওয়ার সাথে নিজের সব কাজ হয়ে যাওয়া শুধুমাত্র মায়ের বাসাতেই সম্ভব হয়। তো যাই হোক, আজকে খুবই ইমোশনাল কিছু কথাবার্তা ভিডিও বা ব্লগটা শুরু করে দিলাম। তো যেহেতু আমি কিছুদিন ধরে ভিডিও দিতে পারিনি, তো প্রতিদিনেরই অল্প অল্প মানে জাস্ট কয়েক মিনিট বা কয়েক সেকেন্ডের আমি ভিডিও নিয়েছি। তো ভাবলাম সেগুলো ওয়েস্ট না করে আমি আমার এই ব্লগেই অ্যাড করে দিই। তো প্রথমে তোমরা আমার কিছু ছোট ছোট রান্নাবান্নার আর ভিডিও দেখতে পারবা আর কি। তো সাথে আজকের ডেইলি ব্লগটা তো আমি শুরু করে দিয়েছি, মানে আজকে আমি সবটুকুই দেখাবো ইনশাল্লাহ, সকাল থেকে রাত পর্যন্ত কি কি করছি টুকটাক ভিডিও। তো আজকের ভিডিওটা শুরু করার আগে প্লিজ তোমরা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাথে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো চলো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা ব্লগটা এখান থেকে শুরু করা যাক।
Good morning everyone. 2026 সালের আজকের প্রথম সকাল, না না সরি, প্রথম সকাল না, এটা হচ্ছে প্রথম দুপুর। কারণ আমার ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে গিয়েছে। তো ঘুম থেকে উঠেই নাস্তা করেই চা নিয়ে বসেছি কম্বলের ভিতর দিয়ে, এই যে রোদ পোহাচ্ছি আমার জানালাটা দিয়ে, ওই যে সূর্য মামা উঁকি দিচ্ছে একদম আমার এই বিছানায় রোদে। তো শীতের দিন, শীতের সকাল তো বলতে পারছি না, শীতের দুপুরে আজকে এই চা হাতে আমার দিনটা শুরু করে দিলাম। 2026 সালের মানে বছরের প্রথম চা খাচ্ছি। তো তোমাদের কার কি খবর, কে কিভাবে নতুন বছরকে স্বাগত জানালা সবাই কমেন্টস করে জানিও। তো চলো আজকের ভিডিওটা আমার এই চা দিয়েই শুরু করা যাক।
কি বলছিলা?
বলছি যে আমার সেকশনটা নিউটনে দিয়েছে, ভালোই হয়েছে। নিউটন স্পেলিং তো অনেক ইজি, নিউটন হয়ে গেল। আর হচ্ছে অন্যগুলো সেকশন হচ্ছে যেমন আইনস্টাইন, আইনস্টাইন বানান তো অনেক মানে জানি পারি কিন্তু অনেকটু ইয়ে হবে আইনস্টাইন, তারপর গ্যালিলিও, এগুলো তো অনেক কঠিন স্পেলিং না, নিউটন দিয়েছে ভালোই হয়েছে। আর আমাকে বারবার NEWTON easy, Newton লিখতে পারবো।
তুমি এত অলস, একটা সেকশনের নাম লিখতে তোমার এত কষ্ট।
হুম।
আচ্ছা বলো, 2026 সাল পড়লো, হ্যাঁ, নতুন বছর, নতুন বছরে তোমার রিয়ালাইজেশন কি?
হুম।
মানে 2025 সাল বিদায় জানালাম, তো 2025 সালে কি কি শিখলা আর নতুন বছরে কিভাবে কাটাবা, মানে ভিতর থেকে কি একটা রিয়ালাইজেশন বা ফিল কেমন আসে সেটা বলো।
হুম। ভালো করে কাটাবো,
কিভাবে?
ভালো করে কাটাবো।
ভালো করে তো বলো কিভাবে, মানে কি করবা। আচ্ছা বলো, 2026 সালে কি করতে চাও, তোমার কি ইচ্ছা? আচ্ছা ইচ্ছা বলো।
ইচ্ছা, আমি একটা পিসি বানাবো, পিসি বানাবো, পিসি বিল্ড করব।
কি বানাবা? ও, এটাই স্বপ্ন, ইচ্ছা,
ইয়েস, এটাই স্বপ্ন, এটাই আমার দামি স্বপ্ন।
দামি স্বপ্ন। ওকে, তো এটা তো ইনশাল্লাহ পূরণ হবে, যেহেতু বাবা বলেছেন তোমাকে সুন্দর একটা তোমার গেমিং পিসি বানিয়ে দিবে।
হুম। হুম। হুম।
বাট হচ্ছে তুমি তোমার স্টাডি নিয়ে আর হচ্ছে তুমি কিভাবে তোমার এই সালটাকে কাটাতে চাও সে বিষয়ে কিছু বলো।
হুম। হ্যাঁ, এর আগে একটু মানে ভালো হয়েছিল, কিন্তু এবার আমার টার্গেট ফার্স্ট হতে।
স্টাডি, ওকে।
স্টাডিতে।
অ্যান্ড হচ্ছে অ্যাজ আ মানুষ হিসাবে কি করতে চাও? আচ্ছা একটু বড় বড় কথা হয়ে গেল না? তো যাই হোক, আমার বাবুটা ছোট, ছোট বাবু স্টাডি অ্যান্ড তার স্বপ্ন নিয়ে বললো, মানে ইচ্ছা। তো দেখা যাক 2026 সাল আমাদের জন্য কি নিয়ে আসে। আমি তো আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আল্লাহ আমাদের সবার মনের আশা পূরণ করুক এবং আমাদের সবসময় সুস্থ রাখুক। তো আমাদের আল্লাহর কাছে চাইতে হবে 2026 সাল যেন আমরা সুস্থভাবে কাটাইতে পারি, তাই না?
হুম।
তাই তো, ঠিক আছে। চলো এখন কি করব জানি না, আমরা মা ছেলে দুজনের খুবই অলস সময় পার করছি, যে এখনো বিছানা থেকে নামিনি এখন।
Leisure time.
হ্যাঁ, এখনো হচ্ছে প্রায় 2টা বেজে পার, জাস্ট বিছানাতেই আছি। তো এখন উঠবো, গোসল করব, তারপর দেখি কি করা যায়, তাই না?
হুম।
ওকে, আমাকে এত কিউট লাগছে, ধরে একটু চুমা দিয়ে দিই।
তুমি কিন্তু এখন মায়ের বাড়িতে কিন্তু একটু বেশি কিন্তু অলস সময় কাটাচ্ছ, বাড়িতে কাজ করবা,
হ্যাঁ, মায়ের বাসায় তো তোমার অলসই কাটায়, আমি তো তোমার বাসায়, তোমার বাবার বাসায় তো সারাদিন কাজই করি, তখন আমাকে
কাজ করবা। তা আমিও তা কাজই করি।
কি কাজ করো? তুমি তো পড়াশোনা করো। তো আমি নো, তো তুমি এখানে অলস টাইম কাটাচ্ছ, আমিও কাটাচ্ছি।
পড়াশোনা কি কাজ না?
মায়ের বাসায় তো মানুষ অলস টাইমই কাটায়।
এখন আমার অলস টাইম, আমার এখন ছোট্ট মানুষ।
জুম্মা মুবারক সবাইকে। আর আজকে শুক্রবার স্পেশাল রান্না বান্না আম্মু শুরু করে দিয়েছে। আজকে স্পেশাল বলতে এটা খুবই নর্মাল একটা রান্না, স্পেশাল না, বাট আমার কাছে স্পেশাল। আম্মুর হাতের সব রান্না আমার কাছে অনেক স্পেশাল। এই যে এখানে বাঁধাকপি দিয়ে আজকে গরুর মাংস রান্না হচ্ছে। আম্মু গরুর মাংসটাকে অনেক আগেই কষিয়ে নিয়েছে। এখন এই যে সব বাঁধাকপিগুলা দিয়ে দিচ্ছি আমি, মানে আম্মুই রান্না করছে, আমি জাস্ট এই যে ভিডিও করার জন্য বাঁধাকপিটা হাত দিয়ে দিচ্ছি আর কি। সব বাঁধাকপিটা দিয়ে আজকে গরুর মাংস রান্না হবে না হচ্ছে। এই হচ্ছে শুক্রবারের আমাদের রান্না বান্নার আয়োজন আজকে। আর ওইদিকে ব্যাকগ্রাউন্ডে আমার ভাইয়ের ছেলের কান্নার আওয়াজ, তার আসলে একটু ঠান্ডা লেগেছে, জেদ করছে আর কি। এই হচ্ছে রান্না বান্না। সকাল সকাল ঘুম থেকে উঠে পিঠার আয়োজন। এই পিঠাটা আমার খুব পছন্দ, তো এটা চাচির বাড়ি থেকে আসছে পিঠা। এটা হচ্ছে দুধে ভেজানো কুশলি পিঠা, এটা হচ্ছে চিতই পিঠা। ঘুম থেকে উঠে পিঠা দেখে মন ভালো হয়ে গেল। আর শীতের এরকম এটা প্রথম পিঠা খাওয়া, ভিজানো দুধের যে পিঠাগুলো হয়, এখন এটাই খাবো আজকে ফার্স্ট। যে পিঠাটা খাচ্ছি এখন, আর পিঠাটা এত বেশি নরম হয়েছে যে দেওয়ার সাথে সাথে গলে গেল। আচ্ছা, চিতই বা এই যে কুশলি পিঠা এরকম হতে হয়, খাওয়ার সাথে সাথে মানে ভাঙার সাথে সাথে গলে যাবে। জাস্ট মানে মজা, অনেক মজা, খেতে অনেক টেস্টি। এটা চাচি বাড়ি এসে চাচির সাথে পিঠা অনেক বেশি মজা। সেই আমরা একসাথে অনেকগুলো পিঠা খেতে পারবো এটা। এদিকে পিঠার সাথে আজকে সকালে নাস্তা, এই যে আলু ভাজি, এখানে ভাজা ভাত, আর এখানে যে রুটিও আছে বক্সে, রুটিও আছে। তো এই হচ্ছে সকালের নাস্তা, এর সাথে ডিম পোচ নিয়েছি। তো প্রথমে পিঠা খাইছি, পিঠা দেখে আর আমি লোভ সামলাইতে পারিনি, ফার্স্টে পিঠা খেয়ে নিয়েছি। এখন হচ্ছে যে রুটি খাবো। এই যে এখানে ভাজি, ভাজা ভাত সবই আছে, বাট কি খাবো চিন্তা করছি। হ্যাঁ, চিন্তা করতে করতে আমার সব ফাঁকা হয়ে যাচ্ছে। তো ফার্স্টে পিঠা খেয়ে নিয়েছি। এটাই ছিল আজকের নাস্তার আয়োজন।
দাও ওই বাটিটাই দাও আপু, বাটিটাতে খাই। আর খাবা তুমি এখন?
না, আজকের নাস্তার আয়োজন।
এখন এটাতেই খাই।
না, আমি পিঠা খাবো না, কিন্তু এখন রুটি খাবো। আজকে যে এটা মিক্স সবজি রান্না হচ্ছে, আলু,
শিম ফুলকপি দিয়ে মিক্সড একটা সবজি, ধোয়ার জন্য কিছুই দেখাইতে পারছি না। রান্না বান্না। এই যে দুপুরবেলা ছাদে এসে বসেছি এক কাপ কফি হাতে। এখন গরম গরম কফিটা খাবো আর শীতের এই দুপুরবেলাটা এনজয় করব। এই যে ওয়েদার, আজকে হালকা মিষ্টি রোদ উঠেছে। আজকে শৈত্যপ্রবাহ ছিল সকাল থেকে, এখন একটু হালকা রোদ উঠেছে, তাই যে কফি নিয়ে একটু ছাদে এসে বসলাম আর কি। তো আজকের সরি ফর this horn. তো আজকের ব্লগটা মানে আজকের ভিডিও যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটা আসলে কয়েকদিনের ভিডিও মিক্স করে আমি দিচ্ছি। একসাথে একদমই ভিডিও করতে পারিনি কয়েকদিন, কারণ খুবই বেশি সিক ছিলাম। আজকে হচ্ছে যে রান্না বান্না চলছে, এটা হচ্ছে ছোট মাছ। তো আজকে হচ্ছে থার্ড ডে। তো আমি একসাথে কয়েকদিনের ভিডিও দিচ্ছি, কারণ কয়েকদিন ভিডিও আপলোড করতে পারিনি, তোমাদেরকে যেটা বললাম আর কি। তো আজকে থার্ড ডে রান্না বান্নার ভিডিও দিয়ে ভিডিওটা শুরু করলাম। ইনশাল্লাহ আজকে ডেইলি ব্লগের টুকটাক সারাদিন কি করছি সেটা দেখাবো। তো এটা হচ্ছে কাটা বাতাসি মাছ, মেবি আমার অতটা মনে নেই, এটা আলু দিয়ে চচ্চড়ি হচ্ছে। এদিকে রান্না হচ্ছে, আর এদিকে যে সকালে ব্রেকফাস্ট ডিম পোস্ট। তো এটা হচ্ছে দুই কুসুমের ডিম, এটা হচ্ছে আমরা আজকে ফার্স্ট খাবো। দুই কুসুমালা ডিম কেমন হয়, এটা বাজারে পাওয়া যাচ্ছে, এই জন্য নিয়ে আসা হয়েছে বাসায়। তো আজকে দুই কুসুমের ডিম টেস্ট করে দেখবো কেমন লাগে খেতে। আর শুনেছি খেতে নাকি অনেক বেশি টেস্ট হয়। এই হচ্ছে সকালের অবস্থা। এদিকে এক চুলায় রান্না চলছে দুপুরে, আর এক চুলায় সকালে ব্রেকফাস্ট প্রিপেয়ার হচ্ছে। এখন সকালে নাস্তা খাচ্ছি, ভাজা ভাত, যে ডিম পোচ করলাম সেটা, আর সাথে যে ছোট্ট মাছের যে মাছটা রান্না হচ্ছিল সেটা চচ্চড়ি দিয়ে ভাজা ভাত। শীতকালে ভাজা ভাত খেতে অনেক বেশি মজা। যে সকালে ব্রেকফাস্ট করে তারপর দেখি কি করি। আজকে কিন্তু অনেক বেশ ঠান্ডা, রোদ উঠে নাই। এদিকে ছোট মাছ রান্না শেষ করে আবারও এটা আরেকটা মাছ, এটা হচ্ছে কাইকলা মাছ নাকি বলছে। তো আজকে ছোট মাছের দিন, মানে আজকে শুধু ছোট মাছ রান্না, আমি ধোয়ার জন্য কিছুই দেখাইতে পারছি না। এটা হচ্ছে একটা মানে ছোট মাছ রান্না হচ্ছে, কাইকলা মাছ।
রাজশাহীর ভাষায় জানি না অন্যান্য জেলায় এটা কি নাম বলে, তবে এই মাছটা রান্না হচ্ছে। এটা হচ্ছে নদীর মাছ, কাইকলা নদীর মাছ, এটাও রান্না হচ্ছে। তো আজকে আমাদের মাছময় দিন, তাও আবার ছোট মাছ। এই যে এখন ক্লিয়ারলি দেখাইতে পারছি, এই যে এটা হচ্ছে মাছের চেহারা। তো এটাকে তোমরা কে কি নাম বলো, যদি অন্য কোনো নাম থাকে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমরা তো এটাকে কাইকলা মাছ বলি। আর অনেস্টলি আমি এই মাছটা এর আগে কখনো খাইনি, এটা নদীর মাছ। আমার আম্মুরা, বাসার লোকরা সবাই খেয়ে নাকি বলছে অনেক বেশি মজা। তাই আমার ভাই আজকে এটা নিয়ে আসছে বাজার থেকে। তো এই যে কাটা পাতাসি, তারপর কাতলা, এই মাছগুলো অনেক বেশি মজা লাগে, কারণ আসলে ঢাকায় তো এগুলো মাছ খুব অ্যাভেলেবল না, এই জন্য আমার খাওয়া হয় না। তবে এই মাছটা অনেক বেশি মজা হবে মনে হচ্ছে, কারণ স্মেলটা অনেক বেশি সুন্দর আসছে, এটা ঘ্রাণেই পাগল হয়ে যাচ্ছে। তো এই তো এটা হচ্ছে রান্না হোক, সাথে এখানে যে ভাত হচ্ছে, ভাত রান্নার। এদিকে আম্মু হচ্ছে এখানে ডাল সিদ্ধ দিয়েছে, এখানে ডালও রান্না হবে আজকে, অনেকগুলো রান্না একসাথে। এটা হচ্ছে মুগের ডাল, এই যে মুগের ডাল সিদ্ধ দিয়ে দিয়েছে। আর এই যে মুগের ডাল দিয়ে আজকে মাথা রান্না হবে, মানে রুই মাছের মাথা, মুড়ি ঘন্ট আর কি। তো এক এক করে আমি সব রান্না তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এখানে মাছ রান্না ডান, এটা হচ্ছে কাতলা মাছ রান্না, এটা কমপ্লিট। আর এখানে যে ডাল সিদ্ধ দেওয়া হয়েছে, মুগের ডাল, এটা প্রেসারে মুগের ডাল সিদ্ধ হচ্ছে। এই যে এখানে কাঁচামরিচ, তারপর এই যে পেঁয়াজ টিয়াজ কাটা আছে, মুড়ি ঘন্ট রান্না হবে। তো আম্মু মুড়ি ঘন্ট রান্নাটা আমি পুরো দেখাইতে পারবো না, আমি এখন মাঠে খেলতে যাব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে মাঠে, মানে আমার ছেলে খেলে, তো তার সাথে এখন মাঠে যাব র্যাকেট খেলতে। তো চলো মাঠে চলে যাই। মাঠে যাওয়ার আগে আবার এই যে দেখছি যে রান্নার অবস্থা, পেঁয়াজ আর কাঁচামরিচ ভাজছে। তো এখন পুরো রান্না দেখাইতে গেলে লেট হয়ে যাবে, তো আম্মু রান্না করুক, আমি এসে তোমাদেরকে রান্নার লুকটা দেখাবো। তো চলো এখন মাঠে চলে যাই। এই তো রেডি হয়ে গিয়েছি, এখন চলে যাচ্ছি নিচে। ছেলে অলরেডি চলে গিয়েছে মাঠে খেলতে। তো এই ঠান্ডা আজকে অনেক কুয়াশা, এই যে বাইরে প্রচুর কুয়াশা, একদম রোদ উঠেনি। তো এই ঠান্ডা ঠান্ডার সময় খেলতে বেশ ভালোই লাগবে। তো এই জন্য এখন আমি রেডি হয়ে গিয়েছি, এখন চলো নিচে চলে যাই। তো মাঠে গিয়ে তোমাদেরকে খেলার কিছু কিছু অংশ দেখাই। Let's go. চলে এসেছি মাঠে। এই যে ছেলে খেলার জন্য এই যে নেট টাঙ্গাচ্ছে। এখনো রেডি না তোমরা? কেন? আমি তো অনেকক্ষণ পর আসলাম। এই এত লেট পিট করলে হয় নাকি? কে তুই পাচ্ছিস না?
কি পারিস? প্রতিদিন পারিস, আজকে পাচ্ছিস না? প্রতিদিন পারে, আজকে পাচ্ছে না নূর। প্রতিদিন পারে, আজকে নূর পাচ্ছে না। তো আজকে আমার খেলার সঙ্গী নূর আর সুপ্র, এই যে এদের সাথে খেলবো। আবার খুলে গেল। থাম, আমি করছি, আমি ওদেরকে একটু হেল্প করি, ছোট ছোট মানুষ পাচ্ছে না। তো এটা নেট টাঙিয়ে তারপর খেলাধুলা স্টার্ট করব। আজকে অনেক ঠান্ডা এই যে ওয়েদার। ওই যে আমাদের বাসা, ওইটা, ওইখান থেকে আমি ভিডিও করি ছাদ থেকে। তো চলো নেটটা টাঙ্গাই। এই যে আমাদের এখানে নেট টাঙানো ডান, নেট টাঙায় নিয়েছি আমি আর নূর মিলে। আর এই যে আমার র্যাকেট রেডি। আর এই যে আমার সঙ্গীরা কোথায়? এই আসো সঙ্গী। এই যে এগুলো, এরা হচ্ছে আমার খেলার সঙ্গী। এই যে নূর হাই দিয়ে দে। এই যে নূর হাই দিল, সুপ্র হাই দাও। হ্যাঁ এই তো এরা হচ্ছে আমার খেলার সঙ্গী। তো যেহেতু খেলবো সেহেতু বেশি ভিডিও করতে পারবো না, তারপর নূরকে যতটুকু ভিডিও করে তোমাদেরকে দেখানো যায় দেখাবো। তো তোমরা আজকে আমাদের খেলার ভিডিও দেখবা। তো ভিডিওটা দেখতে দেখতেই প্লিজ আমার এই আজকের এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, সাথে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন চলে যাই খেলতে। টেনটেনা। একটু এক সেকেন্ড কয়েক সেকেন্ড খেলতে খেলতে আমি কর্ক ওইদিকে ফেলে দিয়েছি, ওই যে ওই কোনায় প্রাচীর ওই পারে। ওটাও যেহেতু আমাদের বাসার ভিতরেই, তো এখন ওইখানে যে নূর এখন যে উদ্ধার করবে কর্ক। মানে একটু খেলতে না খেলতে অকম করলাম। অনেকদিন পর তো বুঝতে পারছেন, এই যে নূর কর্ক এখন উদ্ধার করতে যাচ্ছে। এই সর্বনাশ, এই যে ওই পাশে, ওই পাশে গাছের ওইদিকে। হ্যাঁ হ্যাঁ ওই সাইডে দেখ কোথায় যে পড়লো, ওই কোনায় পাশনি, ওই যে ওই পারে দেখ তো, গাছের ওইদিকে, ওই পারটাই। করতে করতে কয়েকটা পড়ে গেছে। পাওয়া গেছে নাই? ওই যে গাছের ভিতরে পড়েছে রে, পাইছিস? দেখি কর্কটা দেখা। এই যে শেষমেশ আমাদের কর্ক উদ্ধার হয়েছে। খেলা বাদ দিয়ে এগুলা কাম করছি।
তুমি এই পাশে থাকো তাহলে পারবে না।
তো এই তো আবার আমাদের খেলা স্টার্ট হয়ে গেছে, এখন আবার খেলি, দেখি পারি কিনা। খেলার মিডিলে তোমাদেরকে একটু একটু করে দেখাবো নি ভিডিও।
দিলাম।
বারবার নিচু মারছো।
ওরে আল্লাহ, তুমি তো নিচু মারলে তারপর উঠাতে পারবো না।
এই তো আমি কিছুক্ষণ খেললাম, খেলে একটু টায়ার্ড হয়ে গেছে, বেশি না, ভাল লাগছে না খেলতে। এই ছেলেরা এখন খেলছে, এই যে নূর আর আমার ছেলে খেলছে, এরা সুন্দর। এই তো ওয়াও, নাইস নাইস গুড, সুন্দর খেলছে এরা। তো এরা খেলো, এখন আমি বাসায় চলে যাব। একটু খেললাম, বেশ ভালোই লাগলো। আর অনেক ঠান্ডা, ঠান্ডার মধ্যে খেলতে বেশি ভালো লাগছে। এই তো ঠান্ডা ঠান্ডার মধ্যে খেলতে বেশ ভালো লাগলো। এই ঠান্ডার মধ্যে আসলে এগুলো খেলতে গা গরম হয়ে গিয়েছে। তো যেহেতু এখন দুপুরবেলা, এখন যাই বাসায় কাজকাম করে এখন একটু গোসল করবো, মানে তেমন কোনো কাজকর্ম নাই, তো জাস্ট গোসল করবো, তারপর আবার খাওয়া দাওয়া। আর এখানে শুধু খাওয়া দাওয়া ঘুমানো ছাড়া আর তেমন কিছুই করার নাই। তো এদিকে ছেলেরা খেলছে, এখন আমি বাসায় চলে যাব। আচ্ছা খেলো তোমরা, ওকে টাটা বাই,
ওকে বাই।
চলো বাসায় যাই। এই তো বাসায় চলে এসেছি, আর এসে আমি ছাদে, তো ছাদে দেখছি কিছু ছাদে এসে লাভ নাই, প্রচুর ঠান্ডা, তেমন কিছু করার নাই। তো আর কি এদিকে একটু ছেলেকে দেখাই চলো ছাদ থেকে, ওই যে সুন্দর খেলছে, ওই যে ওরা খেলছে ছেলে। তো এই তো বাসায় এসে রান্নাঘরে দূর থেকে ঘ্রাণ পাচ্ছি, তো চলো দেখাই এখন আমার আম্মুর এই মুড়ি ঘন্টটার কি অবস্থা। এই তো মুড়ি ঘন্ট রান্না অলমোস্ট ডান। আম্মু সবই দিয়ে দিয়েছে। ইচ্ছা ছিল রান্নার ফুল ভিডিও নিব, কিন্তু খেলতে যাওয়ার কারণে ভিডিওটা নিতে পারলাম না আর কি। তো এই তো কালারটাও জোস আসছে। আর আমি এইখানে ভিডিওগুলো একদম ভালো মতো নিতে পারি না, কারণ এই যে এখানে জানালাটা দিয়ে, এই যে জানালাটা দিয়ে খুবই বেশি বাতাস আসে, এই জন্য প্রপারলি ভিডিওগুলো নেওয়া যায় না। এই তো আম্মুর এই মুড়িঘণ্ট রান্নাটা ডান। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করেছে। এই যে দেখো ভিডিওর কি অবস্থা, শেষ। এই যে আম্মু মুড়িঘণ্টটা নেড়ে দিচ্ছে। লাস্টে মনে হয় ঘি দিবা না? ঘি দিয়ে দিয়েছো, তো ঘিও দেওয়া ডান, তো সব কিছু দেওয়া ডান। রান্নাটাও প্রায় কমপ্লিট। এই যে মাথা দিয়ে আজকের এই রান্না। যাই হোক, একদমই দেখাইতে পারছি না এই ধোয়ার অবস্থাতে, কি আর করার। তো রান্নাটা কমপ্লিট হোক, তারপর তোমাদেরকে এটার ফাইনাল লুক দেখাবো। এটা হচ্ছে মুগ ডাল রান্নার ফাইনাল লুক। তখন তো রান্না করতে করতে এই ধোয়ার জন্য দেখাইতে পারিনি, তো এখন তোমরা দেখে নাও। এই যে এটা হচ্ছে ডাল, কাটাকুটি দিয়ে মাছের, এটা হচ্ছে রান্না। তো রান্না বান্না রেডি। এখানে মুগ ডাল, এখানে হচ্ছে কাটা পাতাশি মাছ চচ্চড়ি, তারপর এখানে হচ্ছে যে কাতলা মাছ যেটা, সেটা সব লুকগুলা দেখিয়ে দিই তোমাদের। এই তো রান্না বান্না ডান, এখন খাওয়া দাওয়ার পালা।
এখন বাজে প্রায় রাত 11:45। তো সন্ধ্যার চা নাস্তা করে তারপর অনেক গল্প গুজব করেছি ফ্যামিলি সবাই মিলে। দিয়ে এখন ঠিক 11:45 বাজে। তো এখন 20 মিনিট হেঁটে আসলাম নিচে। বাইরে প্রচুর ঠান্ডা, তো এই ঠান্ডার মধ্যে হাঁটতে অনেক বেশি ভালো লাগলো, মানে শরীর একদম গরম হয়ে গিয়েছে। তো আজকে ভেবেছিলাম অনেক কিছুই করব, কিন্তু তেমন কিছুই করতে পারিনি। আসলে যেমন প্ল্যান করি আমরা সে অনুযায়ী কিছুই হয় না। তো আমার আজকের ভিডিও বা ব্লগটা এই পর্যন্তই ছিল।
তো এই ছিল আজকের আমার ফুল ভিডিও। আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম সবই তো তোমরা একটু একটু করে দেখলা। তো আশা করছি আজকের আমার ডেইলি ব্লগটা তোমরা বেশ এনজয় করেছো। আর আজকের ব্লগটা আমার ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাথে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, টাটা।